Buddhadeb Bhattacharya প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। একাধিক রাজনৈতিক নেতা নেত্রীরা তারা এসে পৌঁছচ্ছেন তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। সমাজ মাধ্যমে পোস্ট করে শোক বার্তা দিচ্ছেন আরও একাধিক রাজনৈতিক নেতা নেত্রী। বাম জমানার অর্থমন্ত্রী Asim Dasgupta, তার প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
বুদ্ধর সঙ্গে তো আমার দীর্ঘদিনের পরিচয় হওয়ার সুযোগ হয়েছিল এবং কাজ করারও। প্রেসিডেন্সি কলেজে আমরা একই সময় ছাত্র ছিলাম এবং ছাত্র রাজনীতির বামপন্থী ছাত্র রাজনীতিতে buddhadeb bhattacharya এবং আমরা দুজনেই যুক্ত ছিলাম। তারপরে ওর সঙ্গে দীর্ঘদিন ধরে যোগাযোগ হয় মন্ত্রিসভার সদস্য হিসেবে। ওর সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে এবং এত স্বচ্ছতা নিয়ে, এত সৎ থেকে কাজ করতে পারা ভারতবর্ষে খুব রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে আপনারা পাবেন না। আমি ওর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।